আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে যে ব্যাটারি আর আইপিএসটা দেখাবো, এটা হচ্ছে বিশেষভাবে একটা পিওর সাইন ওয়েভ আইপিএস। এটা হচ্ছে সুকাম ব্র্যান্ডের ফ্যালকন এগারোশো ভিএ আইপিএস।
এগারোশো দিয়ে। আচ্ছা,
এটা দিয়ে সাধারণত আপনি যেটা চালাতে পারবেন, পাঁচটা ফ্যান, সাতটা লাইট, টিভি বা কম্পিউটার একটা, ওয়াইফাই রাউটার একটা, মোবাইল চার্জিং, এগুলো সব চালাতে পারবেন। এরপরে আপনি এখানে যা পাবেন, এখানে আপনি পিছনে আইপিএস এর পিছনে দেওয়া আছে, এখানে ফিউজ দেওয়া আছে।
জি জি, আচ্ছা
কোনো প্রেশার পড়লে আইপিএসটা আপনার ফিউজ কাটা যাবে, এই জন্য এক্সট্রা একটা ফিউজ দেওয়া আছে। কোনো প্রেশার পড়লে বাটন বের হয়ে যাবে, আবার ঢুকাই দিবেন, ওকে হয়ে যাবে।
আচ্ছা
এরপর আপনার ব্যাটারি সিলেক্টর আছে, ইউপিএস মোড আছে, কম্পিউটার চালাতে পারবেন, রিস্টার্ট নেবেন না, কোনো সমস্যাই নাই, ঠিক আছে।
আচ্ছা,
এই আইপিএস এর ওয়ারেন্টি দুই বছর।
দুই বছর।
এর সাথে একটা সেরা ব্যাটারি দিব ভাই।
আচ্ছা,
সেরা ব্যাটারিটা হলো আপনার লিথিয়াম ব্যাটারি। এর আগে যদি ঠিকানাটা বলি, শাপলা ব্যাটারি আমাদের।
লিথিয়াম ব্যাটারি। ওকে, শাপলা ব্যাটারি।
এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে জৈনা বাজার বাস স্ট্যান্ড, শাপলা ব্যাটারি।
জি জি, শাপলা ব্যাটারি। আচ্ছা,
ব্যাটারির কথা যেটা বলতেছিলাম, এটা লিথিয়াম ব্যাটারি, ছয় হাজার সাইকেল, তিন বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট বাই।
তিন বছরের। আচ্ছা,
অন্যান্য কোনো কিছু কিন্তু গ্যারান্টি হয় না, ব্যাটারি শুধু গ্যারান্টি।
জি জি,
আর আপনারা এই ব্যাটারিতে পানি ভরার কথা বাদ দেন, আগে অনেক পানির ব্যাটারি ব্যবহার করছেন, কোনো পানি ভরার কোনো প্রয়োজনই নাই। তিন বছর গ্যারান্টি থাকলেও ছয় সাত বছর অনায়াসে চালাতে পারবেন। আর এটার ব্যাকআপ টাইমের ব্যাপারে যদি আপনারা জানেন অবাক হবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা একশো এম্পিয়ারের ব্যাটারি না ভাই, একশো এম্পিয়ারের ব্যাটারি আপনার অন্যান্য দুইশো এম্পিয়ারের সমান, হ্যাঁ ব্যাকআপের দিক দিয়ে, ঠিক আছে।
জি জি, দুইশো এম্পিয়ারের সমান কাজ করবে। আচ্ছা, ব্যাটারি সাইকেল কত আছে এটা?
ব্যাটারি সাইকেল ছয় হাজার সাইকেল, ছয় হাজার সাইকেল।
ছয় হাজার সাইকেল। আচ্ছা
এবং কি এটার গ্যারান্টি তিন বছর, আইপিএস এর ওয়ারেন্টি দুই বছর। আপনি এই দুইটা অ্যাক্সেসরিজ কিছু দিয়া দিব, যা লাগে তাই দিব, সমস্যা নাই।
আচ্ছা,
এই টোটাল প্যাকেজ সাঁইত্রিশ হাজার টাকা।
জি, সাতত্রিশ হাজার টাকা। কি কি চলতেছে তাহলে সাতত্রিশ হাজার সাতত্রিশ হাজারের মধ্যে?
সাঁইত্রিশ হাজার টাকার মধ্যে আপনি পাঁচটা ফ্যান চালাতে পারতেছেন, সাতটা লাইট, একটা টিভি বা কম্পিউটার, wifi router, mobile charger.
পাঁচটা ফ্যান। আচ্ছা আচ্ছা, ব্যাকআপটা কেমন যাবে?
ব্যাকআপটা দিবে সবগুলো যদি একসাথে চালান পাঁচ ঘন্টা, আর যদি মনে করেন কমায় চালাবেন, আপনার বাড়িতে পাঁচটা ফ্যান আছে কিন্তু দুইটা লাগতেছে, তো হ্যাঁ
জি জি, আচ্ছা আচ্ছা, অনেকদিন ইউজ করলো, ধরেন এটার যে সেল আছে, সেল একটা দুইটা নষ্ট হয়ে গেল, তো এগুলা কি চেঞ্জ করা যাবে না?
রিপ্লেসমেন্ট, রিপ্লেসমেন্ট চেঞ্জ না কোনো, এটা একটা নষ্ট হলে পুরো রিপ্লেসমেন্ট, গ্যারান্টি তো গ্যারান্টি, ঠিক আছে, গ্যারান্টি তো গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট। আচ্ছা, রিপ্লেসমেন্ট পাবে। আচ্ছা, ঠিক আছে। জি জি, এইগুলার ওয়ারেন্টি প্রসেসটা কি আছে মূলত?
সারা বাংলাদেশ থেকে ওয়ারেন্টি প্রসেসটা হচ্ছে দুই বছর। কোনো সমস্যা হবে জানাবেন, কুরিয়ারে মালটা পাঠিয়ে দিবেন, তিন চার দিন সময়ের ভিতরে ঠিক করে পাঠিয়ে দিব, ঠিক আছে।
দুই বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ঢাকার বাইরে থেকেও নিতে পারবে?
ঢাকার বাইরে থেকেও নিতে পারবে, সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকে সাঁইত্রিশ হাজার টাকার মধ্যে।
মাত্র সাতত্রিশ হাজার টাকা প্রাইস, আর কুরিয়ার চার্জটা আলাদা।
কুরিয়ার চার্জটা ছয়শো সাতশো টাকা যা আসে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে,
এটা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো।
হোম ডেলিভারি।
আর অগ্রিম আমাদেরকে এক হাজার টাকা দিবেন। এটা দেওয়ার আগে আমাদেরকে ভিডিও কলে দেখে নেবেন, যাতে করে প্রতারকের হাতে আপনারা না পড়েন, ঠিক আছে। আর এক হাজার টাকা দেওয়ার পরে বাকি যে টাকাগুলো থাকবে মাল হাতে পাবেন, হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।